প্রতিদিনের মতন কিন্তু আমার যা রান্না হয় রেসিপি সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমি প্রতিদিন শেয়ার করি। তা আজকে আমি কি রান্না করব সেটাও কিন্তু আমি আপনাদের শেয়ার করব। ডালটা আমি সেদ্ধ করেছি, সেটা আপনাদের সঙ্গে দেখানো হয়নি, তাই এই যে ডালটা টমেটো দিয়ে সেদ্ধ করে রেখেছি একদম, এই দেখুন একদম টমেটোটা একটু বেশি করে দিয়ে একটু সেদ্ধ করে রেখেছি। আজকে টমেটোমের ডাল করব বলে। আর এখানে দেখুন কলমি শাক কেটে নিয়েছি, কলমি শাক ভাজা হবে, আলু ভাজা হবে, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু ভাজা হবে, আর শিমের ঝাল হবে। আজকে এটাই হবে বন্ধুরা। এই যে কড়া চাপে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাগুলো, আর একটু সর্ষে দেবো, সর্ষেটা একটুখানি বেশিই দেবো, দিয়ে একদম সুন্দর করে এটা একদম এই ডালটা খেতে কিন্তু ভালো লাগে। এখন বেশ টমেটোমের ডালটা, পাকা টমেটোমের ডাল করব আজকে। প্রতিদিন যেরকম আপনাদের সঙ্গে আমি যাই রান্না করি না কেন সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, যে আপনাদের দিদিভাই কী করছে না করছে। এই দেখুন পুরো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু আমি ডালটা ঢেলে নেব। এই সময় কিন্তু বেশ এই ডালটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। এই টমেটোমের ডাল, কাঁচা টমেটোমের ডাল তো আমি দেখিয়েছি, এই পাকা টমেটোমের ডাল। ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ করা আর কি দেখাবো, ওই জন্য আপনাদের সঙ্গে আমি ডালটা শেয়ার করিনি বন্ধুরা। ডালটা সেদ্ধ হয়ে যেতে টমেটোগুলো দিয়েও কিন্তু টমেটোগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এই ফোড়ন দিয়ে দিলাম। তাই ডালটা, টমেটোমের ডালটা কমপ্লিট হয়ে গেল। কারা কারা এরকম টমেটোমের ডাল খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে কলমি শাক রান্না করবো, চলুন দেখতে থাকুন যে এটাই রান্না করবো আজকে। ওইদিকে হতে থাক বন্ধুরা, একটু ফুটে নিক, তারপরে নামাবো। আর এখানে এই আলু ভাজাটা আছে, আলু ভাজাটার মধ্যে আমি একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে নিই, তাহলে কিন্তু বেশ ভালো হবে, সফট হয়ে যাবে। ডালের সঙ্গে এরকম বেশ লম্বা লম্বা আলু ভাজা খেতে কিন্তু ভালো লাগে, আমাদের তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আপনাদের দিদিভাইয়ের সঙ্গে শেয়ার করবেন, তাহলে আপনাদের দিদিভাই জানতে পারবে যে আমাদের আমার বন্ধুরা আমার রান্নাগুলো ভালো লাগছে বা দেখছে আমার বন্ধুরা। একটুখানি কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় কিন্তু থাকি যে আপনাদের কমেন্ট করলে, যাই কমেন্ট করুন না কেন সেটাই কিন্তু আপনাদের দিদিভাইয়ের কাছে অনেকটা মূল্যবান। যে আলুটা পুরো একদম মেখে রেখে দিলাম নুন হলুদ। আর ডালটা এখানে দেখুন ফুট ধরেছে, ফোড়ন দেওয়ার পর বেশ টকবক করে একটু ডালটা ফুটে নিলে কিন্তু ডালের টেস্টটা অনেকটা সুন্দর হয়ে যায়। তাই ডালটা কিন্তু আমি একদম টকবক করেই ফোটাবো ফোড়ন দেওয়ার পর।
এবার এই শুকনো লঙ্কার ঝাঁঝটা এটা না পুরো ডালটার মধ্যে ঢুকে যায়, অসাধারণ লাগে কিন্তু খেতে বন্ধুরা ডালটা। আর একটু গরম গরমও পড়ে গেছে, এখন তো টকের ডাল চলবেই, সব রকম টকের ডালই হবে। আজকে আমি টমেটোমের ডাল দিয়েই শুরু করলাম, তারপরে তো তেঁতুল আম সবই আছে। আমরা যখন যেরকম আপনাদের দিদিভাই করবে আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করবই। এ দেখুন বন্ধুরা, আমার ডালটা কিন্তু একদম টকবক করে ফুটছে। এবার কিন্তু আমার ডালটা হয়ে গেছে, আমি ডালটা নামিয়ে নেব এই অবস্থাতেই। ডালটা হয়ে গেছে, গ্যাস তো আমার জ্বলছে। আমি কি করব, আর একটা যে কড়া রয়েছে সেই কড়াটা আমি বসিয়ে দেবো তেল সমেত। এটা আমার গরম হোক, আর ডালটা কিন্তু আমার কমপ্লিট। দেখুন তেলটা তো বসিয়ে দিয়েছি, দেখেইছি। এবার এর মধ্যে কী দেবো, দুটো শুকনো লঙ্কা দেবো বন্ধুরা, আর দেবো একটু পাঁচফোড়ন। আর আমার ভিডিওতে যে আওয়াজটা আসছে বন্ধুরা, এতক্ষণ আমি কুচিনাটা জ্বালাইনি, কিন্তু এখন কুচিনাটা জ্বালাতে হবে, কেন ভাজার টাইম একটু কুচিনাটা না জ্বালালে হবে না, তাই জন্য কুচিনাটা আমি কমই চালাই। কেন আপনাদের সঙ্গে কথা বললে সেই কথাগুলো আওয়াজ হয় খুব, তার জন্য কুচিনাটা আমি কমই ব্যবহার করি। যেহেতু আমি বন্ধুদের সঙ্গে কথা বলতে গেলে আমার বন্ধুদের অসুবিধা হয়, একটা আওয়াজ হয় ঘ ঘ করে, তার জন্য। তো দেখুন মশলাটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা ছেড়ে দিলাম। আলুটাকেও কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা করে নেবো। এদিকে আলু ভাজাটা হচ্ছে, এদিকে এবার শাকটা আমি একটুখানি ঠিক করে নিই বন্ধুরা। শাকটাও যেহেতু ভাজা হবে, এর মধ্যে একটুখানি আমি হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। দিয়ে এটাকে বেশ করে একদম হাতে করে যতটা পারবেন একটু একদম চটকে মেখে নেবেন। তাতে কি হয় বন্ধুরা, এর যা জল আছে জলটা কিন্তু ছেড়ে দেবে, আর না হলে কড়াতে দেওয়ার পর না অনেকটা জল ছাড়ে, বেশ ভালো লাগে না, ধ্যার ধ্যারে হয়ে যায়। তার জন্য কি শাক ভাজাটা বেশ কেমন একটু নরম নরম ধ্যার ধ্যারে হয়ে যায়। তার জন্যে আমি এইখানেই কিন্তু যা করার করে নিলাম। যে কোনো জিনিসে দেখবেন শাকের মধ্যে কড়াতে দেওয়ার পর নুন হলুদ দিলে কিন্তু জল ছাড়ে অনেক, তার জন্য আমি এইখানেই এটা করে নিলাম। আলু ভাজা হতে হতে কিন্তু এই জিনিসটা আমার সুন্দরভাবে একদম জল ছেড়ে দেবে, এবার নিচে পড়ে যাবে, ভাজার সময় আর ও জল ছাড়বে না। তার জন্য এটাকে এইভাবে আমি মেখে নিলাম বন্ধুরা। কে কেমনভাবে শাক করেন বলবেন, আমি এইভাবেই শাকগুলোকে করি, তাহলে আমার কড়াতে অত জল ছাড়ে না শাক ভাজার সময়। যেহেতু আমার আলুটা ভাজা হোক, শাকটাও তো করে নিয়েছি। এবার আমি শিমের মশলাটা করে নিই বন্ধুরা। কীভাবে শিমের মশলা আমি কী কী দেবো সেটা দিয়ে শিমের মশলাটা করে নিই। এই দেখুন কাঁচা লঙ্কা দেবো অনেকটা পরিমাণে, আর দেবো হচ্ছে সর্ষে এক চামচ আর একটু হাফ, যেহেতু সর্ষে পিসবো তার জন্যে একটু লবণ, এক মুঠো ধনে পাতা আর টমেটো। এটাই কিন্তু আমার সিমের ঝালের মশলা রেডি হয়ে গেল বন্ধুরা। এইভাবেই মশলাটা করব। চলুন মশলাটা আমি করে নিই। বন্ধুরা আমার কিন্তু আলু ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আলু ভাজাটা নামিয়ে দেবো এবার। আর এখানেও কিন্তু আমার মশলাটা কমপ্লিট হয়ে গেছে, সিমের ঝালের মশলা। চলুন আলু ভাজাটা এবার আমি আস্তে আস্তে করে নামিয়ে দিই। আলু ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এরকম একদম লাল লাল করে আলু ভাজা। এবার আমি কড়াতে তেল, আলু ভাজার তেলটা অনেকটাই আছে বন্ধুরা, তাই আমি আর তেল দিলাম না। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটো পিস করে দিলাম, আর দিলাম একটু পাঁচফোড়ন। যারা রসুন খান বন্ধুরা তারা রসুন ফোড়ন দেবেন, আমরা যেহেতু রসুন খাই না তাই আমি রসুন ফোড়ন দিলাম না। আর শাকটা দেখুন কইটুকুনি হয়ে গেছে, দেখেছেন? এবার এটা টিপে টিপে একদম আমি দেব। কতটা শাক ছিল দেখেছেন? এরকম করে নিলে কি হবে বন্ধুরা, কড়াতে আর জলটা ছাড়বে না, জিনিসটা বেশ সুন্দরভাবে ভাজা হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে কড়াতে অনেক জল ছাড়ে। কড়া দেখেছেন শাক থেকে কতটা জল ছেড়েছে, নুন আর হলুদ মাখিয়ে রাখার জন্য। এটা যদি না আমি দিয়ে রাখতাম তাহলে এই জলটা কিন্তু এখানে বেরিয়ে যেত, এখানে কিন্তু আর কোনো জল বেরোবে না। আর এখানে যখন আমি নুন মাখিয়েছিলাম তখন তো আমি নুন মাখিয়েছিলাম, তার জন্য কিন্তু আমি আর একদম সামান্য নুন দেবো, বেশি কিন্তু নুন দেবো না এখানে। শাকটা আমি নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো, আর হলুদটা দেবোই না। এইভাবে আস্তে করে একটু ঢাকা দিয়ে দেবো যাতে শাকটা একটু সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা আস্তে করে ঢাকাটা খুলে দিয়েছি, দিয়ে কিন্তু এরকম অবস্থা হয়ে গেছে। এর মধ্যে একটুখানি শাকের মধ্যে আমরা একটুখানি চিনি খাই, যে যেরকম মিষ্টি খান সে সেরকম মিষ্টি দেবেন। আমি একটুখানি শাকেতে মিষ্টি দিয়ে দিলাম, যদি না খেতে চান তাহলে আপনারা খাবেন, দেবেন না, কিন্তু আমরা একটুখানি শাকে বা তরকারিতে আমরা একটুখানি মিষ্টি খাই, তার জন্য শাকের মধ্যে আমি মিষ্টিটা দিয়ে দিলাম। আমার শাক ভাজাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার শাক ভাজাটা আমি নামিয়ে দিই। বন্ধুরা এবার শিমের ঝালটা করে নিই, তার জন্য কিন্তু কড়াতে আবার আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে এই দেখুন একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম এটাতে, দিয়ে আমি কিন্তু এই শিমগুলো ধুয়ে রেখেছিলাম, শিমগুলো সব দিয়ে দেবো। এটাতে কালো জিরে ফোড়ন দিলেই বেশি ভালো লাগে বন্ধুরা, তাই আমি কালো জিরে ফোড়ন দিলাম।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে চলুন এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে কিন্তু অল্প করে আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একটু আস্তে করে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে ঢাকাটা খুলে দিলাম। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু ভাজা ভাজা করবো, নাহলে শিমের যে একটা গন্ধ বেরোয়, হাঁস সব সবজিরই একটা নিজস্ব গন্ধ আছে তাই না, সেই গন্ধটা বেরোবে। একটু ভাজা করে নিলে সেই গন্ধটা বেরোবে না। বন্ধুরা দেখেই বুঝতেই পারছেন যে আমার কিন্তু একদম শিমটা মোটামুটি যতটা ভাজার দরকার ততটা ভাজা কিন্তু হয়ে গেছে। এবার যে আমি মশলাটা করে রেখেছিলাম সব মশলাটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। গ্যাসটা একটু আস্তে করে দিলাম। কি দেবো, পরিমাণ মতন হলুদ দেবো। আর আমি কিন্তু এখন নুন দেবো না, কেন নুন আমি তখন দিয়েছি, তাই এখন নুনটা আমি দিলাম না। টেস্ট করে তারপর আমি নুনটা দেবো। আর কি দিলাম, একটু চিনি দানা দিলাম। কেন সর্ষে দিয়ে যখন আমি কোনো জিনিস করবো তখন কিন্তু একটু মিষ্টি দানা আপনাকে ব্যবহার করতেই হবে, তাহলে ওর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। চলুন বন্ধুরা, এইরকম হয়েছে। এটাতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করবো না, যেহেতু আগে ভেজে নিয়েছি, আর কোনো ঢাকাও দেবো না। এবার মশলার সঙ্গে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু এইভাবে আস্তে করে দিয়েছি। আমি গ্যাসটা একদম মিডিয়াম করে দিয়েছি, করে কিন্তু এটা আমি করে নেব। বন্ধুরা আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। পুরোপুরি যখন তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমার কমপ্লিট হবে, তার আগে কিন্তু না। এইভাবে শিমের ঝাল একবার করে দেখবেন। আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে কালারটা এরকম হয়েছে, তাও কিন্তু খুব সুন্দর কালারটা এসছে এসে আপনারা যদি শুকনো লঙ্কা ব্যবহার করতে চান তাহলে শুকনো লঙ্কা দিয়ে ব্যবহার করলে তো লাল কালারটা আসবে, কিন্তু আমি পুরোটাই যে কাঁচা লঙ্কা দিয়ে করেছি তার টেস্টটা কিন্তু আলাদা হয়, আর শুকনো লঙ্কা দিয়ে রান্না করলে কিন্তু তার টেস্টটা আলাদা হয়, তাই না বন্ধুরা? তাই এটা কিন্তু কাঁচা লঙ্কার টেস্টটাই বেশি ভালো লাগে এই শিমের ঝালেতে। দেখুন বন্ধুরা, পুরো কিন্তু আমার তেল ছেড়ে গেছে একদম। এবার কি করবো বন্ধুরা, তখনও কিন্তু আমি ধনে পাতা দিয়েছিলাম অনেকটা পরিমাণে, আবার এখন কিন্তু একটু ধনে পাতা দিয়ে দেবো। এটা দিয়ে করলেই কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যায় আজকের মতন। প্রতিদিনের রান্না তো হয় আপনাদের সঙ্গে শেয়ার করি, আজকে রান্না এটা করলেই আমার কমপ্লিট হয়। চলুন বন্ধুরা, এবার এই যে গ্যাস কিন্তু বন্ধ করে দিলাম। বন্ধুরা সব রান্নাগুলি আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে আবার একবার দেখে দিলাম, টমেটোমের ডাল, টক ডাল, শিমের ঝাল, আলু ভাজা, কলমি শাক ভাজা আর সাথে ভাত। তাহলে কমেন্ট করে জানাবেন কোন রান্নাটা আপনাদের বেশি ভালো লাগলো আর কোনটা খেতে আপনারা বেশি ভালোবাসেন। চলে আসুন দুপুরবেলা আপনার দিদিভাইয়ের পরিবারে, একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবো। চলুন বন্ধুরা।